বনানী শব্দের সংস্কৃত প্রতিশব্দ অরণ্যানী। স্ফোটবাদ কাদের অভিমত? এটা বৈয়াকরণদের অভিমত। বনকথা গুহাতে কোন দেশের কাহিনী আছে বা কোন দেশের কাহিনী বর্ণিত? পারস্য। মনুজস্য পদের সংস্কৃত প্রতিশব্দ মনুশস্য হবে, লোকস্য হবে, নরস্যও হবে। চলো পরবর্তী। পুরুষ কথার অর্থ আত্মা। নৈষ্কর্ম বলতে কি বোঝায়? কর্ম বন্ধন থেকে মুক্তি। গঙ্গার শুভ্রতাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? হেমবিধ মুক্তার সঙ্গে। মুনিবরকে জন্মমণি। ইন্দ্রবর্মাকে অবন্তী নগরের রাজা, কনক লেখার প্রেমিকা, দুভাবে উত্তরটা হবে। চলো, বাসন্তিক স্বপ্নম নাটকটি কার লেখা? শ্রী কৃষ্ণমাচার্য। মনে রাখবে, এ মিডসামার নাইট ড্রিমের অনুবাদ এই বাসন্তিক স্বপ্নম। A midsummer night dream William শেক্সপিয়ারের লেখা, আর সেটাকে অনুবাদ করেছেন শ্রী কৃষ্ণমাচার্য। এখানে উত্তরটি হবে শ্রীকৃষ্ণমাচার্য। পরবর্তী, কৌমুদী কাকে বিবাহ করতে চায়? বসন্তকে। নারিকা শব্দ অর্থ ক্ষণকাল বা অল্প সময়। দেখো পরবর্তী সাহিত্যের ইতিহাস থেকে কালিদাস রচিত যে কোনো একটি নাটকের নাম। কালিদাসের বিখ্যাত তিনটি নাটক, তার মধ্যে একটি নাম চেয়েছে এখানে, অবশ্যই অভিজ্ঞান শকুন্তলম। বাকি দুটোর নাম কারো জানা থাকলে কমেন্টে জানাবে। কালিদাসের বিখ্যাত তিনটি নাটক আছে, তার মধ্যে একটি হলো অভিজ্ঞান শকুন্তলম, অপর দুটির নাম কি কমেন্টে অবশ্যই জানাও। চলো, ভাস কয়টি নাটক লেখেন? 13টি। নেক্সট, আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? জ্যোতির্বিদ্যা ও গণিত এর সঙ্গে সংশ্লিষ্ট। Thank you.